হাই, ভালো।
কি অবস্থা? একটা জিনিস আনছি তোমার লাইগা,
কি জিনিস?
গেস করো তো কি আনতে পারি? বুঝছি তুমি গেস দেখলে তো
আগে দেখি, গেস করতে পারতেছি না, হাতে তো অত বড় জিনিস নাই।
হুম, একটা সেই একটা চমৎকার একটা জিনিস আনছি। এটা আমার অনেক দিনের আর কি, কি বলা যায় এটারে, অনেকদিন আগে এটা ইউজ করছিলাম, এটা আবার অরিজিনালটা পাইছি, এর জন্য নিয়ে আসছি।
হুম, কি আনছো দেখো। হুম,
জিনিসটা অথেন্টিক,
দেখি আমার জামাই কি নিয়ে আইছে। তো জামাই অনেকদিন পরে গিফট দিতেছে, সেই জায়গায় আপনারা দেখছিলেন বার্থডে উপলক্ষে গিফট দিছিল, এরপর কিন্তু আর কোনো গিফট দেয় নাই।
ঠিক আছে।
কি এটা? দেখে তো পারফিউম মনে হচ্ছে।
এটা হচ্ছে সেন্ট ভ্যাম্পায়ার ব্লাড,
হুম হুম,
ঠিক আছে। এটা হচ্ছে কাভারটা, এটা হচ্ছে
উপরের প্যাকেটটা ভাল লাগে, এই প্যাকেটটা আমার সবসময় বরাবর ভাল লাগে।
এই যে হচ্ছে তোমার হচ্ছে সেন্ট ভ্যাম্পায়ার ব্লাড এটাকে বলা হয়।
Thank you. আমি তো সবসময় হচ্ছে পারফিউম ইউজ করি, তো জামাইয়ের গুলা চুরি কইরা কইরা।
এটা এবার থেকে ইউজ করবা। এগুলো অনেক রেয়ার, অরিজিনালটা পাওয়া যায় না। তো আজকে এক বড় ভাই বড় ভাই নিয়ে আসছে, তার কাছ থেকে রাইখা দিছি।
তো গাইস এই যে জামাই হচ্ছে গিফট করলো,
এটা হচ্ছে পার ওয়ান এম এল তোমার নেয় উনি হচ্ছে দেড়শো টাকা, আর আমাকে সে হচ্ছে কিনা প্রাইজে দিছে পঁচিশ এম এল আনছি আমি, পাঁচশো টাকায় পড়ছে আর কি, পঁচিশ এম এল। সাথে আবার এইটাও ফ্রি দিছে। সবসময় এগুলো থাকে হচ্ছে আতরের ইতে থাকে, কিন্তু আতর থেকে এটা লিকুইডটা আউট করে এটাতে লুট করে দিছে।
যাক ভালো,
সেই একটা জিনিস, এটা মারাত্মক।
যাক জামাইরে ধন্যবাদ। এইটা এই মাস হচ্ছে জামাইয়ের গিফট পাওয়ার মাস, কিন্তু অলরেডি আমি মাসের শুরুতে গিফট পাই গেছি। ভাই এই
আমাকে আমাকে গিফট না কইরা উল্টা তুমি গিফট পাইছিলে, বুঝছো?
ভাই আপনি কিন্তু আবার বললেন না যে এইটা সামনের গিফট, এটা কিন্তু আজকের তারিখের গিফট, বুঝছেন?
হুম হুম ঠিক আছে, দিলাম।
যাই হোক, দু একদিনের মধ্যে জামাইরে গিফট করতে হইব, কিন্তু বলবো না কেন গিফট করব, আপনারাই দেখতে পারবেন ভিডিওতে।
আজকের মতো এ পর্যন্তই সমাপ্তি। রাত অনেক হয়ে গেছে, এখন ফ্রেশ হবো, খাবার দাবো।
আজকে জামাই রাত্রে আসছে, প্রায় এখন বাজে
ফ্রেশ পার্লার থেকে আসছি, জেন্টস পার্লার থেকে,
পার্লার, জয়ের জয়ের সেলুন পার্লার। তো যাই হোক, ছেলেকেও আজকে চুল কাটায় নিয়ে আসছি আমি, এই যে জামাইও চুল কাটায় আসছে।
জয় পার্লার থেকে আসছি।
তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আজকে ঘরের ভিডিও দেখাইলাম না, ঘরের অবস্থা খুবই খারাপ। আল্লাহ হাফেজ।